মালদহের চাঁচল এক নং ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের দপ্তরে ঘুঘুর বাসা, সক্রিয় দালাল চক্র। বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই উঠছে এই প্রশ্ন। এবারে জমি হাতানোর নতুন পন্থা। পরিবারের দুই পক্ষের মধ্যে জমি নিয়ে বিবাদের মাঝেই ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের নাম করে ভুয়ো নোটিশ। তারপর সরকারের লোক উকিল পরিচয় দিয়ে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে বাড়িতে গিয়ে হুমকির অভিযোগ। চাঁচল থানায় অভিযোগ দায়ের। চাঁচলের মল্লিকপাড়া এলাকার ঘটনা।
হয়েছে আমাদের যে নোটিশ গেছিলো, যাওয়ার পরে আমরা দেখছি ভুল নোটিশ এসছে। লোক গেছিলো দুটা সরকার বাদে। এখন
কিসের নামে নোটিশ এসেছিল?
নোটিশ এসেছিলো, ভুল নোটিশ এসেছিলো। ভুল
কোন অফিস কোন অফিসের নাম দিয়ে এসেছিল নোটিশটা?
নোটিশ এসেছিলো, লোক অফিসারের নাম নাই, লেকিন বলেছিল যে কোর্ট থেকে এসছে, বেলার অফিসার থেকে এসছে।
মানে বিএলআর অফিস থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বেলের অফিস থেকে। আর বলছে বা হুমকি দিচ্ছে বাড়িতে এসে। হুমকি দেওয়ার পরে আমাকে বলছে কাগজ টাগজ দাও।
কারা হুমকি দিচ্ছে?
ওই বেলার অফিসে যে গেছে আমিন টামিন বেলার।
মানে যারা ওই পরিচয় দিয়ে এসছে, আদৌ কি ওরা সত্যি লোক রয়েছে অফিসের, না কি মনে হচ্ছে মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, তারা পরিচয় দিচ্ছিল। না, মনে হচ্ছে না তো, ও মিথ্যাবাদী বলছিল।
স্থানীয় বাসিন্দা দুই অভিযোগকারী ফরিদা বিবি এবং নুরবানু বিবির দাবি, পারিবারিক জমির মালিকানা নিয়ে তাদের পরিবারেই অপর পক্ষ আমাল উদ্দিনের সঙ্গে বিবাদ চলছিল। আমাল উদ্দিন জোরপূর্বক তাদের ভাগের জমি দখল করতে চাইছিল। তার মাঝেই চলতি মাসের ষোলো তারিখ তাদের বাড়িতে স্পিড পোস্টের মাধ্যমে একটি নোটিশ আসে, যে নোটিশে লেখা রয়েছে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের নির্দেশে জমি মাপযোগ নিয়ে নির্দিষ্ট একটি সময় এবং দিনে। কিন্তু সেখানে কোনো সিল বা স্বাক্ষর নেই। তাদের মনে সন্দেহ দানা বাঁধে। তারপরেই অভিযুক্ত পক্ষ দুইজন ব্যক্তিকে নিয়ে তাদের বাড়িতে আসে। এই দুইজন ব্যক্তি নিজেদের উকিল, মোহরিল এবং ভূমি সংস্কার আধিকারিক দপ্তরের লোক হিসাবে পরিচয় দেয়, হুমকি দেয়। তাদের মধ্যে একজন নিজের নাম বলেন আরমান আলী, বাড়ি বলেন চাঁচলের রানীকামাত এলাকায়। অন্যজন নিজের নাম বলতে চায়নি। এই ঘটনার পর আতঙ্কিত দুই পরিবার চাঁচল থানায় এসে সেই ভুয়ো নোটিশ সহ অভিযোগ দায়ের করেন।
আর একটা ফেক নোটিশ দিয়ে মানে আমাদের জমিটা হাতে ইয়ে দখল করতে চাইছে।
কবে এসছে এই নোটিশটা?
এটা আছে ষোলো তারিখে নোটিশটা এসেছে। আর আজকে মানে আমাদের বাড়িতে গিয়ে জবরদস্তি মানে জায়গা দখল করার জন্য ই করেছিল, হুমকি দিচ্ছে, জমিটা যদি না ছাড়ো তো তোমাদেরকে আমি মারা ফেলবো।
কি হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে? কার নাম, মানে কোন অফিসের নামে এই নোটিশটা এসছে?
এটা কোন অফিসার এখানে অতটা নামও জানা নাই, কিচ্ছু নাই, এটা মিথ্যা অফিস।
এটা কি এটা কি মিথ্যা নোটিশ? আর আজকে তোমাদের বাড়িতে কারা কারা এসেছিল
আমাদের ভাই দুটা লোক আসে, ওদের চিনি না। ওরা বলছে যে উকিল আছি, মহিলা আছি, কোর্ট থেকে পাঠিয়েছে আমাদেরকে, বেলাল অফিস থেকে পাঠিয়েছে, মানে এই উদাহরণ করে আমাদের জমিটা হাতানো চাচ্ছিল।
দিয়ে ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
এই ঘটনা সামনে আসার পর প্রশ্ন উঠছে, কোথা থেকে এই ধরনের নোটিশ তৈরি হচ্ছে, কারা এই কাজে যুক্ত? তবে কি দালাল চক্র সক্রিয় রয়েছে যারা জমি হাতানোর ঠিকা নিয়ে মোটা অঙ্কের বিনিময়ে এই ধরনের কাজ করছে? যদিও ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অমিত দাস এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তার দাবি, এখনও পুলিশের পক্ষ থেকে তার কাছে কোনো তথ্য আসেনি, তার দপ্তরেও কোনো অভিযোগ দায়ের হয়নি, তাই তিনি কোনো মন্তব্য করবেন না। অপরদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের আমলে সবকিছুই ভুয়ো, সরকারি দপ্তরগুলো ঘুঘুর বাসা, এই ধরনের ঘটনা তার প্রমাণ দিচ্ছে।
রাজ্য সরকারের আমলে ভুয়ো এবং মিথ্যা এটা সর্বত্র আছে। আমরা ভুয়ো ডাক্তার দেখেছি, ভুয়ো ভুয়ো টিচার দেখেছি, সমস্ত কিছু ভুয়ো দেখা গেছে। তো বর্তমানে এটা একটা নতুন ঘটনা। তবে যারা এই সাথে জড়িত, যারা বিএলওর নামে ফলস চিঠি পাঠিয়েছে, তাদেরকে সঠিকভাবে তদন্ত করে নিয়ে আসতে হবে এবং কারা এর সাথে জড়িত আছে তাদের তাদের দোষী দোষী সাব্যস্ত করে তাদেরকে আইনত ব্যবস্থা নিতে হবে। যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে তারা হয়তো শাসক দলের প্রভাবিত হতে পারে বা তারাই তাদের তাদের মদতেই হচ্ছে। আমার জায়গা জমি লড়াইয়ে দেখা যাচ্ছে যে প্রতিটা রাজ্য সরকারের প্রতিটা বিএলওরও ভূমি দপ্তরেই কিন্তু এই ঘুঘুর বাসা বা অনিয়ম বেনিয়মের কাজকর্ম চলছে। এই সমস্ত কিছু বন্ধ হোক, মানুষ সঠিক তদন্ত করে সঠিক রায় সঠিক বিবেচনা করে মানুষ যাতে রায় পায়, এটাই হচ্ছে।
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের দাবি, তাদের আমলে সরকারি দপ্তরে মানুষ পরিষেবা পাচ্ছে। এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে প্রশাসন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। এই ঘটনায় অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা খুব মানে বাজে কাজ হয়েছে এবং যে করেছে তার সাহসিকতা কতটা আছে আমরা বুঝতে পারছি না এবং কি করে সাহস পাই। এটা অতি সত্বর আমাদের যে ভূমি সংস্কার দপ্তরে যে আধিকারিক আছেন উনি আমাদের রেসপেক্টিভ আমাদের থানাতে জানিয়েছে এবং আই সাহেব সেই স্টেপ নিচ্ছে যে এই কাজগুলো কে করেছে। একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভূমি সংস্কার দপ্তরকে নিজের হাতে রেখে যেভাবে কর্মকাণ্ডে এগিয়ে গেছে, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা কৃষক নির্দ্বিধায় এখন তাদের কৃষক বন্ধু কার্ড করেছে, অর্থাৎ নিশ্চয় তাদের আরও আর রেডি হয়েছে। এবং শুধু আরও আর নয়, প্রত্যেকটা ক্ষেত্রে ক্লাসিফিকেশন চেঞ্জ থেকে শুরু করে যেটা সরকারি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে বিনা পয়সায় অনলাইনে আবেদন করে এবং তারা এসে এখন দেখতে পাবেন না যে আগের মতো বেলের অফিসে ঘুঘুর বাসা বা মরিল বিশ জন বসে আছে, সে কিন্তু এগুলোও কিন্তু আমাদের সরকার দেখছে, কারণ চাইছে যে মানুষ নিজে আসুক। এবং একটা কথা বলবো, মানুষকে সচেতন হন এবং আপনারা অফিসের সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করুন, আধিকারিকের সঙ্গে কথা বলুন, তাহলে এইসব সমস্যাগুলো পড়বে না। এবং যারা এই কাজটা করেছে, মানে ভুয়ো নোটিশ পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন অবশ্যই নেওয়া হবে।
Bureau report, Sangbad Bangla T V.